হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকালে ভালো আছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমরা কীভাবে এই যে কাঁঠাল গাছের চারাগুলো রোপণ করেছি। তো দর্শক আপনারা চাইলে কিন্তু খুব সহজেই এই কাঁঠাল গাছের চারাগুলো কিন্তু এভাবে রোপণ করে কিন্তু আপনারাও প্রচুর পরিমাণে কিন্তু লাভবান হতে পারবেন। দর্শক এই কাঁঠালগুলো কিন্তু খুব সুস্বাদু হয়ে থাকে। তো দর্শক আমরা কিন্তু এই কাঁঠালের বাগান, একটি বাগান তৈরি করে সেই বাগান কিন্তু আমরা এই কাঁঠাল গাছের চারাগুলো কিন্তু রোপণ করছি। আমরা আমাদের কাঁঠাল গাছগুলো কিন্তু আস্তে আস্তে প্রচুর পরিমাণে বড় হচ্ছে। তো দর্শক এই কাঁঠাল গাছে যখন প্রথমে কাঁঠালগুলো ধরবে তখন কিন্তু আমরা সেই কাঁঠালগুলো সংগ্রহ করে সেগুলো কিন্তু আমরা বাজারে নিয়ে বিক্রি করবো এবং পাশাপাশি কিন্তু আমরা নিজেরাও সেই কাঁঠালগুলো কিন্তু খাওয়ার জন্য কিন্তু রেখে দেবো। তো দর্শক আপনারা কিন্তু চাইলে এভাবে কিন্তু আপনাদের এই কাঁঠাল গাছের চারাগুলো বাজার থেকে কিনে এনে কিন্তু আপনারাও খুব সহজে চাষ করে কিন্তু আপনারাও ভালো ধরনের কিন্তু লাভবান হতে পারবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমরা কীভাবে যে কাঁঠাল গাছের চারাগুলো রোপণ করেছি। তো দর্শক আপনারা এভাবে কিন্তু চাইলে খুব সহজে আপনাদের বাড়ির পাশ দিয়ে বা আপনারা আপনাদের পুকুরের পাড় দিয়ে কিন্তু খুব সহজে এই কাঁঠাল গাছের চারাগুলো কিন্তু রোপণ করে আপনারা কিন্তু ভালো ধরনের লাভবান হতে পারবেন। তো দর্শক এই কাঁঠালগুলো কিন্তু বাজারে কিন্তু অনেক দামে কিন্তু বিক্রি হয়ে থাকে। আপনারা কিন্তু বাজার থেকে কিনে এনে খান। দর্শক আপনাদের কিন্তু বাজার থেকে কাঁঠালগুলো কিনে নিয়ে খেতে হবে না, আপনারা নিজেরা এই কাঁঠাল কাঁঠালগুলো চাষ করে সেই কাঁঠালগুলো আপনারা বাজারে নিয়ে বিক্রি করে কিন্তু ভালো টাকা লাভ আনতে পারবেন। তো দর্শক আপনারা চাইলে কিন্তু খুব সহজেই এই কাঁঠাল গাছের চারাগুলো কিন্তু এভাবে চাষ করে কিন্তু চাষ করতে পারেন। তো দর্শক আমাদের ভিডিওটি যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।